মেদিনীপুর পুরসভার মহানালার ওপর জবরদখল করে গড়ে ওঠা ক্লাব ঘর ভাঙল মেদিনীপুর পৌরসভা। মেদিনীপুর শহরের মধ্য দিয়ে বয়ে গেছে দাড়িবাঁধ খাল, আর এই খালের ওপর জায়গা দখল করার খবর এর আগে উঠে এসেছে সংবাদ মাধ্যমে। এবার নতুন করে সামনে এলো জবরদখল করে গড়ে ওঠা ক্লাব ঘরের হদিশ। মেদিনীপুর পুরসভার ছ নম্বর ওয়ার্ডের আওতায় থাকা রবীন্দ্রনগর এলাকায় দাড়িবাঁধ খালের ওপর জবরদখল করে গড়ে উঠেছিল একটি ক্লাব ঘর। ওই ক্লাব ঘরটিতে বিভিন্ন অসামাজিক কাজ হতো বলেও স্থানীয়দের অভিযোগ ছিল। অবৈধভাবে গড়ে ওঠা ক্লাব ঘর সরানোর জন্য এলাকাবাসীর আবেদন করেছিলেন পৌরসভায়। অবশেষে শুক্রবার মেদিনীপুর পৌরসভার আধিকারিকরা জেসিবি মেশিন নিয়ে গিয়ে অবৈধভাবে গড়ে ওঠা ওই ক্লাব ঘর ভেঙে দেয়। কিন্তু অবৈধভাবে গড়ে ওঠা এই ক্লাব ঘরটি ভাঙা হলেও প্রশ্ন উঠছে, কিভাবে একদম রাস্তার ধারে জায়গা জবরদখল করে গড়ে উঠল এই ক্লাব ঘর? খোদ ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার গোলক বিহারী মাঝির বাড়ির সামনেই এই ক্লাব ঘরটি গড়ে উঠেছিল। কেন তিনি কোনো পদক্ষেপ নেননি? কেনই বা নীরব দর্শকের ভূমিকায় পাওয়া গেছিল কাউন্সিলরকে? স্থানীয়দের অনেকের অভিযোগ, এই ক্লাব ঘর তৈরির পেছনে রয়েছে কাউন্সিলরের মদত। একজন কাউন্সিলর হিসেবে সরকারি সম্পত্তি রক্ষা করতে না পেরে নীরব দর্শকের ভূমিকায় কাউন্সিলরকে পেয়ে কার্যতই ক্ষিপ্ত এলাকাবাসীরা। যদিও কাউন্সিলরকে ফোন করা হলে তিনি বললেন, শুধু কি ক্লাব ঘরটাই আপনাদের চোখে পড়লো, বাকি দোকান যেগুলো গড়ে উঠেছে সেগুলো চোখে পড়লো না? এলাকাবাসীরা আমাকে নিয়ে অপপ্রচার করছে।
চলো, চলছে চলছে, হ্যাঁ করছি।
অনেকদিন ধরে দেখেছেন এখানে আমাদের দাড়িবাঁধ ক্যানেলের উপর একটা পোলের উপর একটা বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে। সেই কনস্ট্রাকশনটা যখন প্রথম হয়, আমি চেয়ারম্যান আমাদের পাবলিক হেলথ অ্যান্ড স্যানিটারি দপ্তরের সুষমা মুখার্জি উনি উপস্থিত আছেন। ওখানে একটা বেআইনি কনস্ট্রাকশন অনেকদিন ধরে হচ্ছিল এবং সেখানে রাবিশ থেকে আরম্ভ করে সবকিছু আমাদের দাড়িবাঁধ ক্যানেলের উপর পড়ছে এবং আমাদের অথরিটির তরফে আমরা বারংবার যারা করেছিল এটা তাদেরকে আমরা নিষেধ করেছিলাম যে এটা বেআইনি, এটা ইলিগাল, এটা রাখা যাবে না। ওনাদেরকে অনেকদিন ওনারা সময় দিয়েছেন, আমরাও সময় দিয়েছি। পরবর্তীকালে ফাইনাল আমাদের আমাদের ভাঙতে বাধ্য হয়েছি। এটা বেআইনি একটা কনস্ট্রাকশন ছিল। পরিবেশ যাতে মুক্ত থাকে, মানুষের যাতে যাতায়াতের সুবিধা থাকে, সেই কারণে আমরা দাড়িবাঁধ ক্যানেল ড্রেনেজ সিস্টেমে যেন ব্লকেজ হয়, সেই কারণে আজকে আমাদের পৌর আইন মোতাবেক চেয়ারম্যানের নির্দেশে আমাদের পাবলিক হেলথ অ্যান্ড স্যানিটারি দপ্তরের সিআইসি সুষমা মুখার্জি বাবু এবং আমার পাবলিক হেলথের আর এক এসআই সুশান্ত মহাপাত্র এবং আমার দপ্তরের ফুল টিম, আমার ড্রাইভার গাড়ি থেকে আরম্ভ করে জেসিবি, ট্রাক্টর, ডাম্পার সেগুলো নিয়ে আমরা এটাকে ক্লিয়ার করে দেবো, ভেঙে ফেলেছি। এবং এরকম বেআইনি কনস্ট্রাকশন থাকলে আমি কিন্তু আমার এক এসআই, আমার একটা শহরবাসীর একটা আবেদন থাকবে, আপনারা লোকালেও প্রতিরোধ গড়ে তুলুন যে সবসময় পৌরসভাকে ভাঙতে হবে না, আপনারা প্রতিবেশীরা সজাগ থাকুন, বেআইনিভাবে কোনো কনস্ট্রাকশন যাতে না শহরের নাগরিকদের ক্ষতিকারক কিছু করে।
কারা করেছিল কারা?
লোকাল বলতে পারবো না, একবার এসেছি, ওরা ডাইরেক্ট কোনো পরিচয় দেয়নি। আমাদের ছিল, আমরা ওটাকে ভেঙে ফেললাম।
কি করেছিল এটা? এটা ক্লাবের মতো করেছিল।
প্রথম যখন তৈরি হয় মনে তো হয়েছিল, কিন্তু আমাদের জন্য কি হিসাবে ব্যবহার করতে আমরা জানি না, কারণ ওরা সব আমরা যতবারই এসেছি ওদেরকে কিন্তু ফেস টু ফেস ডাইরেক্টলি আমরা পাইনি কোনো।
কি নাম আপনার?
আমি শৈবালগিরি স্যানিটারি ইন্সপেক্টর, মেদিনীপুর মিউনিসিপ্যালিটি।
তো আমি তো অনেকদিন ধরে কমপ্লেন করে আসছিলেন এই অবৈধ এটা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তো ভাঙা হচ্ছে।
আহ, আমি তো ডাক্তার হচ্ছে আমার প্রফেশন, ডাক্তারি করি। আর আমি মানুষ হিসাবে ডক্টর দীপঙ্কর মন্ডল, মানে দীপঙ্কর মন্ডল। এবারে আমাদের ডাক্তার হিসেবে যেমন আমরা ফিজও নিই, তেমন আমাদের সমাজের উপরে একটা দায়িত্ব থাকে যে যে রোগীরা আসছে, যারা গরিব রোগীরা আসছে তাদেরকে কিভাবে, বিশেষ করে আমার আমার প্রফেশনটা হচ্ছে যে গিয়ে ইনফার্টিলিটি নিয়ে চিকিৎসা, বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা, যেটার জন্য আমার একটু নাম হয়েছে এখানে বা দুজন লোক আমাকে চেনে। তো এই আহ ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরে আমি এসে দেখলাম যে এখানে অনেক এই সমস্যা আছে। তারা কলকাতায় যায়, ভোর চারটার সময় ওঠে, রাত্রি বারোটার সময় ফিরে আসে, বিভিন্ন রকম সমস্যা, অনেক খরচা। আর সাকসেস রেটও যেহেতু হান্ড্রেড পার্সেন্ট নয়, সেই জন্য অনেকের অনেক খরচাও হয়েছে, কিন্তু অনেকের সাকসেস হয়নি। সেই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে এখানে একটা ইনফার্টিলিটি চিকিৎসা চালু করি, অনেক গরিব মানুষের উপকারও হবে আর কিছু লোকজনের সুরাহাও হবে। তো সেই সুবাদে আমার যে এখানে প্ল্যানিং ছিল যে আমি পরবর্তীকালে হয়তো কলকাতার ডাক্তারবাবুকে নিয়ে একটা ইনফার্টিলিটি সেন্টার করবো পাশের জায়গাটাতে। তো এই সমস্যার জন্য আমার কিছুটা কাজ আটকে ছিল বা আমি মনোবলের দিক থেকে একটু ভেঙে পড়েছিলাম। তো আমি মেদিনীপুরবাসীকে এবং প্রশাসনকে এবং যাদের কাছে আমি এই সমস্যায় পড়ে গিয়েছি, মানে ইভিন আমি বলছি যে হচ্ছে যে এমএলএ স্যার বা যারা পলিটিক্যাল এতে আছে তাদের কাছে, কারোর কাছ থেকে আমি বিমুখ হয়নি। সবাই বলেছে যে আপনি ধৈর্য ধরুন, কাজটা হবে। হয়তো ধৈর্য ধরতে গিয়ে আমরা অনেক সময় আহ এই হারিয়ে ফেলি, ধৈর্য হারিয়ে ফেলছি, কিন্তু কাজটা আলটিমেটলি শেষ পর্যন্ত দেখলাম চেয়ারম্যান স্যার এনে কাজটা করলেন। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে আমার তরফ থেকে আমি আমার মানুষ হিসাবে এবং ডাক্তার হিসাবে আমার প্রফেশন থেকে যতটুকু দেওয়ার আমি দেবো সবাইকে, এইটুকু আমি সাহস পেলাম মনের দিক থেকে। এই ধন্যবাদ সবাইকে এবং মেদিনীপুরবাসীকে এবং যারা আমার পাশে ছিল বিপদের সময়, যারা আমাকে হেল্প করেছে, এই করেছে, সবাইকে ধন্যবাদ। এবং আমি যাতে পারি মানুষের পাশে আরো বেশি করে থাকতে পারি এবং আমার প্রফেশনটাকে তুলে ধরতে পারি, সেই জন্য আমি যেন পরবর্তীকালে এগিয়ে যেতে
এটা কি অবৈধভাবে করেছিল?
এখন বাই ল তো আমার পড়া নেই, আমি ডাক্তার, আমি দেখছি যে আমার জায়গার সামনেটাতে হয়েছে। এখন মিউনিসিপ্যালিটি ল কি আছে বা আইন কি বলছে সেই জায়গাটা তো আমি তো যাইনি, আমি তো কোনো কেস কাছারিতে যাইনি, সেই জন্য আইন কি বলছে সেটা আমার জানা নেই। আমার যতটুকু মনে হয়েছিল যে আমার এটা সামনের জায়গাটাতে অবস্ট্রাকশন হয়েছে এবং আমি সেটার জন্য আমি প্রতিবাদ করেছিলাম, তার একটা ব্যবস্থা করেছে প্রশাসন।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মন্ডল, আমি এখানে গাইনি ডাক্তার, মেদিনীপুরে প্র্যাকটিস।
হ্যাঁ বলুন।
বলছি ক্লাব ঘরটা আপনি ভাঙতে বললেন তো?
আমার সঙ্গে কোনো কেউ যোগাযোগ করেনি, চেয়ারম্যান পাঠিয়ে দিয়েছেন শুনিস। আমি চেয়ারম্যানের কাছে অফিসে আছি।
বলছি ওটা যে তৈরি হলো, তো সেটা আপনি এতদিন ক- মানে বিষয়টা নিয়ে কি অভিযোগ করেছিলেন?
এ তো আজকে নয়, এ তো আছে আজকে বোধ হয় তিরিশ চল্লিশ বছর ধরে। আর রাস্তার উপরে শুধু ক্লাব কেন, ক্লাবটাই চোখে পড়লো, রাস্তার উপরে এতগুলো দোকানঘর চোখে পড়ছে না আপনাদের?
বলছি এলাকাবাসীরা অনেকে বলছে, এলাকাবাসীদের অনেকে বলছে এই ক্লাব ঘরটা তৈরির পেছন আপনারও নাকি কিছু মদত আছে, কি বলবেন এটা নিয়ে?
এর কোনোটাই আমার আমার কোনো মদদ নেই, আমি কোনো অন্যায় কাজ সহ্য করি না, কিন্তু যখন সবাই করছে আর এই নিয়ে কেউ আমাকে কিছু বলেও নি, ভুলভাল কথা বলছে না, আমি কেন মদত করতে যাব? রাস্তার উপরে যত কনস্ট্রাকশন হয়েছে আমি কি মদত করি?
না, এই ক্লাব ঘরটা নাকি আপনার মদতেই তৈরি হচ্ছে এলাকাবাসীরা বলছে।
আমি একদিন আপনি শুধু ক্লাব না, আপনার চোখে না না না, ওরা এলাকাবাসী ভুলভাল বলছে। এলাকাবাসী, আমি ক্লাব ঘরের সঙ্গে আমার কি সম্পর্ক আছে? আমি কি ক্লাব ঘরে আড্ডা মারতে যাই? ভুলভাল খবর আপনারা ছাপলে ছাপুন। আপনার চোখে শুধু ওই ক্লাব ঘরটা পড়লো, রাস্তার উপরে এতগুলো দোকান ঘর চোখে পড়ছে না? এতগুলো ব্রিজ হয়েছে আপনার চোখে পড়ছে না?
এখন যে
আপনাদের ওইটুকু জায়গায় বারোখানা ব্রিজ হয়েছে দশটার উপরে।
ঠিকঠাক করুন।
তাহলে দোকানগুলো কবে ভাঙা হচ্ছে?
আমি তো সেটাই জানতে চাচ্ছি, আমি সেটাই অ্যাডমিনিস্ট্রেশনকে জানতে চেয়েছি।
অ্যাডমিনিস্ট্রেশনে তো আপনিই আছেন।
অ্যাডমিনিস্ট্রেশনে আমি আছি, কিন্তু আমার ক্ষমতা খুব সীমিত। আমার মাথার উপরে রয়েছেন সবাই, আমি একদম নিচে,
ঠিক আছে ডাক্তারবাবু, thank you.
আমি আমি নিচের লেভেলের লোক, ঠিক আছে?
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।